আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ইফতারের আয়োজন আছে, তাই একটা ইফতারের আয়োজন করা হয়েছে। দোয়া করবেন সবাই যেন আমি কাজটা সম্পূর্ণভাবে সুন্দরভাবে করতে পারি।
বুঝলাম না আমার কি হলো এটা? হ্যাঁ,
এখন আপেল কাটতেছি।
আপেলটি ফ্রেশ আছে, তাই না? হ্যাঁ, আমগুলো খুব মিষ্টি লাগবে এটি, এই জন্য একটু পাকা লম্বা লম্বা দেখে নিয়ে আসলাম। আর এখন তো বাকি আছে কি আনারস আর কি
মালটা,
মালটা, জিলাপি, যেগুলো আসুন মাছ পরে যায় নিয়ে আসবো।
চুপ।
বসতো তো কেমনে? দাঁড়াও, আমার তুমি একটু উঠো, হ্যাঁ মাথা একটু উড়েন। বিনাফা ওই পান দিয়ে খোলাইতেছেন, এই যে বোতল বান্ধি খোলা লাগবে। হ্যাঁ, বোতল বান্ধি খোলা লাগবে। ডলা লাগবো কি? ডলা লাগবো? আচ্ছা, দইলা লাগলে আমার দেন, আমি ওই
হ হ মাগির পরে গেল।
আচ্ছা, ওই যে বসা হয় নাই, এই যে
দরকার কি এখানে এর মধ্যে পানি আছে না আবার
আরেকজন ওই।